আচ্ছা, কতটুকু শেখানো ছিল?
প্যারাগ্রাফ হয়নি।
প্যারাগ্রাফ সব শেষ হয়ে গেছে। আচ্ছা, আজকে ইংরেজি লেখার যে ফর্মুলাটা সেটা দেখবো আমরা, ঠিক আছে? আচ্ছা, ইংরেজি লেখার ফর্মুলাটা হচ্ছে যে আমরা যে ইংরেজি যে জিনিসগুলো লিখি তার নির্দিষ্ট একটা রুলস আছে। হাতের কয়েকটা হাতের নাম জানতে হবে। তাহলে আমরা যদি হাতের নামগুলো যদি বলি যে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি, মধ্যমা নাকি ভুলে গেলাম আমিও। তো দেখি বৃদ্ধাঙ্গুলি, অনামিকা, কনিষ্ঠা, ফিঙ্গার, নেম বাংলা। আচ্ছা, এই যে এখানে নাম দেওয়া আছে। তারপর বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তাহলে কি বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
তাহলে এই পাঁচটা আঙ্গুল দিয়ে আমাদেরকে এখানে মোট ইংরেজি যে 26টা ওয়ার্ড আছে এই 26টা ওয়ার্ডকে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? আমরা এতদিন তো এলোপাতাড়ি লিখছি, লিখি নাই যে এ নখ ওর কাছে গেছে, এই হাত ওর কাছে গেছে, কিন্তু এখন লিখতে গেলে একটা নির্দিষ্ট রুলস মেনে লিখতে হবে। এক নম্বর কথা। এখন থেকে প্রতিদিন আসে, প্রতিদিন বলতে যেদিন যেদিন ক্লাস আছে এসে দীর্ঘ সময়, মানে 2 ঘন্টা তো সময় থাকে, 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা প্লাস সময় শুধু লেখাই, ঠিক আছে? এবং পূর্বের ক্লাস যা হয়েছে উনি একটু করে প্র্যাকটিস করা, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখি আমাদের বৃদ্ধাঙ্গুলির জায়গা হচ্ছে আমাদের এই যে কিবোর্ডের বড় যে ইয়েটা দেখছি এটা হচ্ছে স্পেস। আমরা এই স্পেসে বৃদ্ধাঙ্গুলি দুই হাত বসালাম। এখন তারপর আমাকে কি তর্জনী, তর্জনীর জায়গা হচ্ছে দেখো জের উপরে, এখানে দেখবে জের উপরে একটা খড়খড়া দাগ আছে। তর্জনী যাবে জের উপরে ডান হাতের, বাম হাতেরটা যাবে এফ এর উপরে। তাহলে দুই তর্জনের এখানে দেখবো একটা করে দাগ আছে টান, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই দুটো বসানোর পর পর্যায়ক্রমিকভাবে আমাদের এই নখগুলো বসে যাবে পর্যায়ক্রমিকভাবে। এখন হাত বসানোর পর এখন বিষয়টা হচ্ছে যে কারো হাত কারো দিকে যাবে না, কারো হাত কারো দিকে যাবে না। এখন এই সব কয়টা আঙ্গুলের মধ্যে সর্বোচ্চ বেশি ব্যবহৃত হবে এই ডান হাত এবং বাম হাতের এই তর্জনী দ্বারা, ঠিক আছে? এখন এই তর্জনী যখন আমরা তর্জনীটাকে বসাবো, জের উপরে। এখন জের উপরে বসালাম, তাহলে এই তর্জনী দিয়ে মোট 6টা অক্ষর হবে, ঠিক আছে? তাহলে 6টা অক্ষর কি হবে? U J M Y H N. তাহলে ডান হাতের তর্জনী দ্বারা স্পেস দিলাম U J M Y H N, space দিলাম U J M Y H N, space দিলাম U J M Y H N. তাহলে মুখস্থ করতে হবে, কয়টা গেল? 3টা। তারপরে বাম হাতের তর্জনী দ্বারা T G B R F V space T G B R F V space T G B R F V space T G B R F V, ঠিক আছে? গেল। তাহলে মোট কয়টা হলো? 6 6 12টা, 26টা ওয়ার্ডের মধ্যে 12টা কিন্তু কমপ্লিট। আবার ডান হাতের মধ্যমা দ্বারা আসবে হচ্ছে I K is greater than, উপরেরটা লিখতে হলে শিফট ধরতে হয়, তাহলে শিফটটা ধরবো হচ্ছে বাম হাতের কনিষ্ঠা দ্বারা, is greater than, I K is greater than, আর বাম হাতের ইডিসি, ঠিক আছে, স্পেস। তাহলে এখন কি থাকলো? অনামিকার কনিষ্ঠা। তাহলে অনামিকার ডান হাতের দ্বারা কি হচ্ছে? O L smaller than, shift চেপে ধরে স্মলার দেন স্পেস, বাম হাতের অনামিকা দ্বারা ডাব্লিউ এস এক্স স্পেস, ঠিক আছে? এখন থাকছে শুধু একবারে কনিষ্ঠা, এবং কনিষ্ঠা দ্বারা, এই কনিষ্ঠা দ্বারা এদিকে যতগুলো না আছে পির পর থেকে পি কোলন থেকে শুরু করে what, second bracket, third bracket, তারপর হচ্ছে যাবতীয় যা আছে এদিকে সব কনিষ্ঠা দ্বারা। ডান হাতের কনিষ্ঠা দ্বারা কিউ এ জেড আমরা লিখবো হচ্ছে যে কিউ এ জেড বাস। তারপরে alter, control, shift, cap lock, tab, সব এগুলো কি দিয়ে? কনিষ্ঠা দিয়ে। তাহলে জিনিসটা বোঝা গেছে কিভাবে হাতটা বসবে। যখন তুমি লিখবা এভাবে বারবার লিখবা যে U J M Y H N space T G B R F V space, এটা মুখস্থ করতে হবে কিন্তু। ডান হাতের মধ্যমা দ্বারা I K is greater than, বাম হাতের মধ্যমা দ্বারা ইডিসি স্পেস, কনিষ্ঠা দ্বারা অনামিকা দ্বারা কি হবে? O L smaller than W S X space, কনিষ্ঠা দ্বারা কি হবে? পি, একটাই ওয়ার্ড আছে শুধু পি, আর বাম হাতের কনিষ্ঠা দ্বারা কিউ এ জেড, ঠিক আছে? এটা সম্পূর্ণ লেখা হয়ে গেলে আমাদেরকে একটা ওয়ার্ড লিখতে হবে, T H E the, Q U I C K quick, brown B R O W N brown, fox F O X F O X fox, J JUMP jump OVER over the lazy dog, LAZY lazy DOGS dogs। সালাম। একটু ক্লাস নিচ্ছি, একটু বলেছি, তাহলে বোঝা যাচ্ছে যে বসেন একটু বসেন।
রেজাউল।
তাহলে আমরা এই যে ডান হাত এবং বাম হাত প্রথম অবস্থায় যেটা যার অবস্থান একটু যাতে কষ্ট হবে, কিন্তু এখন এই কনিষ্ঠ এই পির কাছে যেতে লাগলে অনেক কষ্ট, এই বাম হাতের কিউ এ জেড এর কাছে যেতে অনেক কষ্ট। তাহলে প্রথম অবস্থায় এগুলোকে আস্তে আস্তে লেখা হোক, তাও যার যার অবস্থান তার কাছে যাবে। কিন্তু এখন হঠাৎ করে তুমি নিয়ে চলে যাচ্ছ ডান হাতে এখানে, বাম হাতেরটা এখানে নিয়ে যাচ্ছ, তাহলে এভাবে যদি লেখো তাহলে লেখার কি হবে না, শিখতে পারবে না, ঠিক আছে? আর এই লেখালেখিটা তোমার কাছে নিজস্ব ল্যাপটপ থাকতে হবে, প্রতিদিন লিখতে হবে। এই লেখার কোনো এক মাস না লেখবা সব ভুলে যাবা, ঠিক আছে? প্রতিদিন আমাদের এই যে লেখার যে ফর্মালিটি এগুলো মেনটেন করতে হবে, ঠিক আছে? নেক্সট দিন এসে তোমার এটা মোটামুটি এই বাংলা ইংরেজি লেখাটা কন্টিনিউ চলবে, এর মাঝে একদিন বাংলা দেখাবো, ঠিক আছে? আর যে আমাদের অপশনগুলো আছে এই অপশনগুলো সবগুলো আমরা তৈরি করব, জানবো, ঠিক আছে? আর খাতা না হলে কিন্তু নেক্সট দিন থেকে ক্লাস নেবো না, ঠিক আছে? এমনি লোকাল এলাকা খাতা লিখলে কিন্তু হবে না, 10 দিন পর এক মাস পর কোর্সের শেষ, খাতাও শেষ। ছোট একটা প্যাড সিস্টেম খাতা সুন্দর করে লিখবা, যে খাতাটা যেন সব সময় থাকে, না হলে একটা ডায়েরি নেবা, ডায়েরিতে লিখবা, ঠিক আছে? যদি 6 মাস পর ভুলেও যাও তবে খাতা দেখে দেখে করতে পারবা, ভিডিও তো থাকছেই, ঠিক আছে?